মহেরা জমিদার বাড়ি শত বছরের পুরনো এই জমিদার বাড়িটি আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বাংলার বুকে। বাংলাদেশের অন্যতম নিদর্শন হিসাবে মহেরা জমিদার বাড়ি খুবই সুপরিচিত। এছাড়াও বর্তমানে এর আধুনিক সংস্করণ করে পুলিশ সেন্টার হিসাবে ব্যবহার করা হচ্ছে। বন্ধুরা, 1890 সনে নির্মিত এই মহেরা জমিদার বাড়ির ইতিহাস, এর বিশাল আকারের তিনটি প্রাসাদ, রানীমহল, পাশরাপুকুর এবং রানীপুকুর সহ বিভিন্ন ইতিহাস আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক।
প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সাথে আছে Shovon with my channel Shovon's Journey. আমার পেছনে দেখতে পাচ্ছেন মহেরা জমিদার বাড়ি। একসময় খুবই ঐশ্বর্যদীপ্ত জমিদারদের শাসন ঐশ্বর্য দীপ্ত ছিল এই মহেরা জমিদার বাড়ি। মহেরার জমিদারগণ তাদের প্রায় তিনটা বড় বড় প্রাসাদ আছে পরপর। একসময় এখান থেকে শাসনভার করেছেন এই আশেপাশের সব এলাকা। আজকে আমি আপনাদের এই মহেরা জমিদার বাড়ি পুরো স্টেটটা ঘুরিয়ে দেখাবো এবং এর যে ইতিহাসগুলো আছে আপনাদেরকে জানাবো এবং তাদের ইতিহাস বিলুপ্তি কিভাবে সেই জমিদারি হারিয়ে গেল সবকিছু আপনাদেরকে জানাবো এবং পুরো এরিয়াটা ঘুরিয়ে দেখাবো। তাহলে চলুন বন্ধুরা, পুরো জমিদারি স্টেট, মহেরা জমিদার বাড়ি স্টেট আমরা ঘুরে দেখি এবং তাদের ইতিহাসগুলো জানি। চলুন শুরু করা যাক।
বন্ধুরা, মহেরা জমিদার বাড়িটি ঢাকার অদূরে টাঙ্গাইল জেলায় অবস্থিত। মোট 8 একর জায়গা নিয়ে এই মহেরা জমিদার বাড়িটির অবস্থান। 1890 সনে এই মহেরা জমিদার বাড়িটির স্থাপিত হয়েছে পাশাপাশি তিনটি প্রাসাদ নিয়ে। প্রাসাদগুলো হচ্ছে চৌধুরী লজ, মহারাজা লজ, আনন্দ লজ। এছাড়াও আরেকটি রয়েছে পেছন দিকে কালীচরণ লজ এবং পিছনের রানীপুকুর। আপনি যখন প্রথম লজটির সামনে চলে আসবেন, এই বড় বড় প্রাসাদগুলোর নাম লজ দেওয়া হয়েছিল। আপনি যখন প্রথম লজটির সামনে আসবেন, বাগান দেখতে পাবেন। এই সুবিশাল নিদর্শনগুলো আপনাকে প্রাচীন জমিদার বাড়ির ঐতিহ্য মনে করিয়ে দিবে। অ্যাকচুয়ালি বর্তমানে এটি পুলিশ সেন্টার স্কুল বা পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহার করা হচ্ছে, তাই সেই আগের সে জৌলুস বা আগের সে পুরাতন রং সেটি নেই। তবে ভবনের স্থাপত্যশৈলী সে আগের মতোই আছে। কাঠের দোতলা, এছাড়া বিশাল বিশাল পিলার কংক্রিটের। তৎকালীন সময়ের যে ইটের পিলারগুলো ছিল ওগুলোর উপর রং করা হয়েছে এবং আধুনিক সিমেন্ট বালু সংমিশ্রণ রাখা হয়েছে, মার্বেল পাথর বসানো হয়েছে। আগের দিনে ছিল লাল রঙেরই। এবং লজগুলো তিনটি লজে বিভক্ত, যেটা হচ্ছে চৌধুরী লজ, মহারাজা লজ, আনন্দ লজ। এই সবগুলোতেই তৎকালীন জমিদাররা বসবাস করতেন। আপনাদেরকে ঝুলন্ত বারান্দা, তারপর মহারাজাদের বিভিন্ন নির্মাণ শৈলী, তাদের সেই আধুনিকতা, এগুলো চোখে পড়বে। এগুলো ঘুরতে ঘুরতে আপনার অনেক ভালো লাগবে। আসলে পাশাপাশি তিনটা বিশাল আকার প্রাসাদ, প্রত্যেকটি দোতলা, বেলকনি সহ রয়েছে। আর অ্যাকচুয়ালি সবগুলোতে প্রবেশ করতে পারবেন না। আপনি মহারাজা লজের ভিতরে প্রবেশ করতে পারবেন, এটা বর্তমানে প্রশাসনিক ভবন হিসেবে ব্যবহার করা হচ্ছে। আপনি চৌধুরী লজের দুই তলায় যেতে পারবেন না, চৌধুরী লজের মাঝখান দিয়ে যে করিডোর, সেই করিডোর দিকে পেছনের অংশে যেতে পারবেন। সেখানে আপনারা একটা খেলার মাঠ দেখতে পারবেন। আর আনন্দ লজেও আপনি এক সাইডের দরজা দিয়ে পেছনে যেতে পারবেন, উপরের ফ্লোরে যেতে পারবেন না। এগুলো বর্তমানে প্রশাসনিক ভবন হিসেবে ব্যবহার হচ্ছে পুলিশ ট্রেনিং সেন্টারে। তো এগুলো ঘুরে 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 দেখতে পারবেন এবং আপনাকে মুগ্ধ করবে। অ্যাকচুয়ালি 1890 সনের বা প্রাচীন ইতিহাস, শত বছরের পুরনো এই জমিদার বাড়ির স্থাপত্যশৈলী আপনাকে মুগ্ধ করবে।
অনেক পর্যটক আসে এখানে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিদেশি পর্যটকরাও আসে। তারা এসে দেখে যায়, ছবি তোলে এবং মুগ্ধ হয় প্রাচীন ইতিহাস, বাংলার ইতিহাস। অ্যাকচুয়ালি মহেরা জমিদার বাড়ির ইতিহাসটা ছিল, মহেরা জমিদার বাড়ি 1890 সনে স্থাপিত হয় এবং এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ জমিদার ভবনগুলো, এগুলো পূর্ব স্পেনের কর্ডোবা নগরের যে ভবনগুলো ছিল তার আদলে জমিদারগণ এটা তৈরি করেন। আর স্বাধীনতা যুদ্ধে, অর্থাৎ 1971 সালের স্বাধীনতা যুদ্ধে পাক হানাদার বাহিনী জমিদার বাড়ির বধূসহ টোটাল 5 জন গ্রামবাসীকে নির্মমভাবে গুলি করে হত্যা করে। তো তারপর থেকেই জমিদার বাড়ির লোকজন তার কিছুদিন পরেই তারা লৌহজং নদী দিয়ে এই দেশ ত্যাগ করেন এবং পরবর্তীতে যুদ্ধের সময় এটা মুক্তিবাহিনীর ক্যাম্প হয় এবং স্বাধীনতা যুদ্ধের পরে যখন বাংলাদেশ তখন মুক্তিবাহিনীর ক্যাম্প এখান থেকে সরিয়ে নেওয়া হয়, যেহেতু যুদ্ধ শেষ, এবং পরবর্তীতে ট্রেনিং স্কুল 1972 সালে এবং 1990 সালে পূর্ণাঙ্গ পুলিশ ট্রেনিং সেন্টার হিসাবে এই জমিদার বাড়িটির করা হয়। এর জন্য সংস্কার রয়েছে এবং সম্পূর্ণ জমিদার বাড়িটি পুলিশের আওতাধীন রয়েছে। তবে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত এবং যে কোনো পিকনিক, যে কোনো অনুষ্ঠান আপনি এখানে করতে পারবেন এবং আপনি 100 টাকা টিকিট মূল্যে এখানে প্রবেশ করতে পারবেন। আর এই রাস্তাটা ধরে আপনারা যখন একটু সামনের দিকে যাবেন, জাদুঘর চোখে পড়বে। অ্যাকচুয়ালি তৎকালীন জমিদার আমলে এটা প্রশাসনিক ভবন হিসেবে ব্যবহার হতো, তো বর্তমানে এটা জাদুঘর করা হয়েছে। পুলিশ ট্রেনিং সেন্টারের ওনারা জাদুঘর করেছেন এবং আপনি যখন জাদুঘরের ভেতরে প্রবেশ করবেন, প্রথমে একটা জমিদার আমলের একটা দোলনা চোখে পড়বে তৎকালীন সময়, সে 1890 শতকের। এছাড়াও পুলিশের বিভিন্ন পোশাক চোখে পড়বে এবং আধুনিক সংস্করণ, পুরনো দিনের পোশাক, ব্রিটিশদের সময় যে পুলিশদের পোশাক ছিল সেগুলো, পুলিশের বিভিন্ন সময় অস্ত্রসমূহ দেখতে পাবেন, অস্ত্রগুলি যেগুলো পুলিশরা ব্যবহার করতে বা বর্তমানে করে এইগুলো রয়েছে। সাত বিশিষ্টের ছবি রয়েছে, বিভিন্ন পুলিশের ঐতিহ্য, বিভিন্ন ইতিহাস রয়েছে। এছাড়া মিউজিয়ামটির অন্য পাশেই আপনার চোখে পড়বে জমিদারদের ব্যবহার করা বিভিন্ন জিনিসপত্র। তাদের অনেক জিনিসপত্র এখানে রয়েছে এবং বেশিরভাগ জিনিসপত্র ছিল পিতলের। তখনকার সময় পিতলের বিভিন্ন জিনিস, যেমন থালা, বাসন। তখন নিশ্চয়ই এলাকায় বিদ্যুৎ ছিল না, এজন্য কুপি বা হারিকেন আগুন জ্বালানোর জন্য এগুলো রয়েছে। জমিদারদের অনেক জিনিসপত্র এখানে আপনারা দেখতে পাবেন। পুরোটা ঘুরলে অনেক জিনিসপত্র আপনাদের চোখে পড়বে। বন্ধুরা, যখন আপনার মিউজিয়াম থেকে বের হবেন তখন এরকম বড় একটা কাচারি ঘর, দোতলা কাচারি ঘর চোখে পড়বে, যেখানে তৎকালীন সময়ের কর্মকর্তা বা কর্মচারী বা রানীদের সেবকরা এখানে থাকতেন। এটিও দোতলা একটা ভবন, দুইতলা হচ্ছে কাঠের, কাঠের পাটাতন দিয়ে দোতলা নির্মাণ করা হয়েছে এবং উপরে বর্তমান আধুনিক সংস্কার। পুরাতন সবগুলো বিল্ডিংই হয়তো লাল রঙের ছিল, মেইন যে জমিদার ভবন তিনটা, এই তিনটা শুধু সাদা রঙের ছিল আর সবগুলো লাল রঙেরই ছিল। এবং এইটার পাশেই আপনাদের চোখে পড়বে রানীদের ভবন, রানী ভবন।
এখানে রানীরা থাকতেন। বছরখানেক আগে এটা লাল রঙের ছিল পুরাতন আদলে, আর এটা যখন তৈরি করা হয় তখন লাল রঙেরই ছিল, কিন্তু এখন সাদা রং করে সংস্কার করা হয়েছে, কারণ অনেক পুরনো ভবন জরাজীর্ণ হয়ে গিয়েছিল কিছুটা বলা চলে, বা কিছুটা ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। তাই বর্তমানে আধুনিক সংস্করণ করা হয়েছে। তবে বছরখানেক আগে যারা গিয়েছেন তারা দেখবেন যে রানী ভবনটা লাল রঙের ছিল, কিন্তু বর্তমানে লাল রং নেই, এখানে সম্পূর্ণ সাদা রং করা হয়েছে এবং সংস্কার করা হয়েছে। এবং এই রানী ভবনের সামনেই, রানী ভবনটা পার হয়ে সামনেই রানীর পুকুর, যেখানে রানী তার দাসদাসীদের নিয়ে বসে থাকতেন বা গোসল করতেন, সেই রানী পুকুর। রানী পুকুরটা বিশাল বড়, অ্যাকচুয়ালি এটাকে রানী দিঘিও বলা চলে। আর রানী দিঘির পাশে হচ্ছে পাশা দিঘি বা পাশা পুকুর। দুটোই অ্যাকচুয়ালি আমি যতবারই গিয়েছি পানি কম দেখেছি, অ্যাকচুয়ালি কেন পানি কম রাখে আমি জানি না। আর পাশা পুকুরের পাশে হচ্ছে বর্তমানে পুলিশ ট্রেনিং সেন্টার থেকে একটা ছোট মিনি পার্ক করা হয়েছে শিশু কিশোরদের জন্য। বিভিন্ন ধরনের রাইড সেখানে রয়েছে, অনেক ধরনের রাইড রয়েছে, যে রাইডগুলো দেখতে পাচ্ছেন অনেক রাইড, এই রাইডগুলোতে আপনারা দেখতে পারবেন, অনেকে আনন্দ ফুর্তি করে। আর এই জায়গাটাতে কিন্তু সবচেয়ে কোলাহলপূর্ণ থাকে একদম সারা বছর, সবচেয়ে বেশি মানুষ এই জায়গাটাতে আপনি পাবেন। পুরো জমিদার বাড়িতে যত মানুষ দেখবেন, কিন্তু এই মিনি পার্কের আশেপাশে সবচেয়ে বেশি মানুষ দেখবেন। এখানে খাবারেরও বিভিন্ন ব্যবস্থা রয়েছে, আপনি সকল ধরনের খাবারও পাবেন। আর মিনি পার্ক বাচ্চারা থাকে, অভিভাবকরা থাকে, এবং অনেকে এই জায়গাটাতে বেশি ভিড় করে এবং এই জায়গাটাতে সবসময় আপনি কোলাহলপূর্ণই দেখতে পাবেন। পার্কটি পার হয়ে যখন একটু সামনের দিকে আসবেন বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাবেন। এর মধ্যে রয়েছে হরিণ, কবুতর, ময়না পাখি, খরগোশ, ময়ূর এবং বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাবেন। খাঁচার ভিতরে বন্দি, আপনি বাইরে থেকে দেখতে পারবেন। বানরও রয়েছে, অনেক ধরনের প্রাণী রয়েছে, এগুলো কিছুক্ষণ দেখে উপভোগ করতে পারবেন।
গামছা দিব
এই ধর একটা পলির ভিতরে হাত দেয়, ধর।
না, না ধরো না, গামছা দিলে একদম জনতক হয়ে যাবে।
আইসক্রিম দেন।
এই পাখি, পাখি কি করো তুমি? কি করো? হ্যাঁ, কি করতেছো? এই পাখি কথা বলে না, যাই হোক পাখিটা কথা বলতেছে না এখন, হয়তো আপুর মনে ব্যস্ত আছে। উপরে একটা রঙিন পাখি আছে, ওই যে একটু একটু দেখা যায়। আসলে খাঁচার ভিতরে আর খাঁচার ফাঁকাগুলো অনেক ছোট, তাই এভাবে বোঝা যায় না। এই যে একটা রঙিন পাখি হয়তো ঘুমাচ্ছেও।
ম্যান্ডারিন হাঁস, হাঁস <laughs> একদম স্টিল বডি হয়ে আছে, নাড়াচাড়া নেই কোনো।
পাঁচটা পুকুরে মাছ দেখা যাচ্ছে। পাঁচটা পুকুরে যখন আসবেন তখন মাছ দেখতে পারবেন। আর পাঁচটা পুকুরের পাশে এরকম বসার জায়গা এবং পাশে বিশাল একটা অ্যাকোয়ারিয়াম রয়েছে যেখানে অনেক রকম মাছ রয়েছে। আর এই জায়গাটিতে হচ্ছে বিভিন্ন পিকনিক স্পট বা শেড। তারা ফ্যামিলি প্রোগ্রাম বা পিকনিকের জন্য আসলে এই শেড বা স্পটগুলো নির্দিষ্ট ভাড়ার বিনিময়ে আপনারা সারাদিনের জন্য ভাড়া নিতে পারবেন। তো বন্ধুরা, আপনাদেরকে এখন ঠিকানাটা বলে দিচ্ছি। মহেরা জমিদার বাড়ি টাঙ্গাইল মহাসড়কে নাটিয়াপাড়া বাজার হতে 4 কিলোমিটার পূর্বে এই মহেরা জমিদার বাড়িটির অবস্থান। এটি টাঙ্গাইল সদর থেকে 18 কিলোমিটার দূরে। আর ঢাকা টাঙ্গাইল মহাসড়কের আসলে হাতের ডানে ডুবাইল নামক একটি স্থান পড়বে। এই রাস্তাটি ধরে আপনারা মহেরা জমিদার বাড়ি চলে যেতে পারবেন এবং সারাদিন এই ইতিহাস ঐতিহ্যে ঘেরা শত বছরের পুরনো মহেরা জমিদার বাড়ি ঘুরে ঘুরে দেখতে পারবেন।
আপনারা মহেরা জমিদার বাড়ি যখন ঘুরে যাওয়ার জন্য প্রস্তুতি নেবেন, তো যখন বের হবেন তখন এই পুকুরটা অন্যরকম একটা অনুভূতি দিবে আপনাকে। তখন হয়তো চিন্তা আসবে যে মহেরা জমিদার বাড়ি এত বড় স্টেট 1890-র পরে কিভাবে হারিয়ে গেল, মানে নিজের মধ্যে একটা আসবে যে এত প্রতিপত্তি, এত ঐশ্বর্য কিভাবে হারিয়ে গেল। এটা হচ্ছে বের হওয়ার শুরুতে এবং বের হওয়ার আগে এই পুকুরটা আপনাদের চোখে পড়বে। আমি অনেক চিন্তা করতেছি অ্যাকচুয়ালি ইতিহাস কিভাবে বিবর্তন হয় যুগে যুগে। তো বন্ধুরা, নেক্সট টাইম অন্য কোনো ইতিহাস নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততদিন বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। Thank you.